আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি কবে বিতরণ করবে সেটি নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে 2024 সালের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে, এবং তারপর দেখো বিস্তারিত দেওয়া আছে। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2024 সালের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র আগামী নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে। এই নোটিশটি মূলত ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল জেলা রয়েছে ওই সকল জেলার এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডটি কবে বিতরণ করবে সেই তারিখগুলি কিন্তু এখানে উল্লেখ আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ ও কিশোরগঞ্জ জেলার এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডটি বিতরণ করবে 10 জুন সকাল 11টায়। এবং তারপর দেখো ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলার এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডটি বিতরণ করবে 11 জুন তারিখে। অর্থাৎ ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ডটি বিতরণ করবে 10 এবং 11 জুন তারিখে। এই দুই দিন কিন্তু তোমাদের কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে প্রবেশপত্রগুলো পাঠাবে এবং তারপর কিন্তু 12 জুন থেকে তোমাদের কলেজগুলো তোমাদের অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করবে। তোমাদের কলেজগুলো যখন তোমাদের অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করবে তারপর কিন্তু কলেজ কর্তৃপক্ষ নির্দিষ্ট একটা তারিখ সিলেক্ট করে ওই তারিখে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো বিতরণ করবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে 17 জুন থেকে শুরু করে 20 জুনের মধ্যে কলেজগুলো শিক্ষার্থীদের মাঝে অ্যাডমিট কার্ডগুলো বিতরণ করবে। এবং এখানে কিন্তু আরও একটি বিষয় উল্লেখ আছে, যদি কোনো শিক্ষার্থীর অ্যাডমিট কার্ডে কোনো প্রকার ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে কিন্তু সেটি অবশ্যই 23 জুন থেকে 27 জুনের মধ্যে সংশোধন করে নিতে হবে। অন্যথায় ভুলভ্রান্তি থাকার কারণে যদি পরবর্তীতে কোনো প্রকার সমস্যা হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠান প্রধানরাই দায়ী থাকবে। তোমাদের কাজ হচ্ছে যখন তোমাদের অ্যাডমিট কার্ডটি হাতে আসবে তখন তোমরা অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডগুলো ভালোভাবে চেক করবে, কোথাও কোনো প্রকার ভুল আছে কিনা, তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, তোমার জন্মসাল এবং তোমার সাবজেক্টগুলো ঠিক আছে কিনা সব কিছু কিন্তু তোমরা যাচাই করে নেবে। যদি কোনো প্রকার ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কলেজ কর্তৃপক্ষকে জানাবে এবং তারপর কিন্তু কলেজ কর্তৃপক্ষ 23শে জুন থেকে 27শে জুনের মধ্যে তোমার অ্যাডমিট কার্ডটি সংশোধন করে আনবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছ। তোমাদের সকলের জন্যই দোয়া এবং শুভকামনা রইল যেন তোমরা সবগুলো পরীক্ষায় ভালোভাবে দিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।